আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা হচ্ছে যে আমাদের গাছে আম পারবে একটা, এই যে আরাফাত আম পাড়তে খেতে চাই তার জন্য।
আফাত আম বর্তমান যেটা টাকা
আরাফাত, আর আরাফাত যে পরিমাণ টক খাইতে পারে, মনে হয় কোনো মেয়ে এত টক খাইতে পারে না।
আফাত বলে আফাত বলে আম বর্তমান আপু
আর আজকে বলে আরাফাত আম ভর্তা বানাবে। তোমার হাতের আম ভর্তা তো আমি খাবো না, তোমার দিব না তো?
হুম আমি খাবো। দিব।
না দেবো না, দেবো না, দেবো না।
নানি দিব। নানি দিব। দিব দিব।
আমাদের কাছে অনেক আম হয়েছে, কিন্তু আমার নানি আম খাইতে দেয় না।
মান মান খাইতে দে না।
কয়ে গেল বড় হোক তারপরে খাইও।
নানি আম খাইতে দিবা?
মানে দাঁড়া রেছে আমি পারবো না,
এখানে নানি দাঁড়িয়ে রয়েছে, পারতে দেয় না।
আমি পারবো না, আমি আম ধরবো।
না নানি আম দেবো না,
তাই আমি পারবো না, না এখন সব বলে আমি নিয়ে যাবো গা।
এখন আমরা গাছে উঠেছি।
আমি যাবো নানি যাবো না,
এখন আমি গাছের আম পারবো।
আমি যাবো।
গাছ হচ্ছে আম হচ্ছে আমরা পারবো, যে পচা পচা দেখা যাচ্ছে। আর ভালো আম পারলে তো আমার নানি আমার বকে শেষ করে দিবে। প্রচুর আম।
আমার না
হ্যাঁ পড়ে গেলাম, এখন তো পড়ে গেলে একেবারে শেষ, কেল খাতাম। ওই যে একটা ওইটা তো পচা।
আরো আর কুত্তি বাবু পালো, কুত্তি বাবু পালো, কুত্তি বাবু পাল, এক কুত্তি বাবু পাল।
প্রচুর পরিমাণে আম হয়েছে গাছে।
পারে না।
ও আম কই দেখলাম।
দেখেন গাছ, গাছে কত বড় বড় আম হয়েছে, কত বড় বড় আম হয়েছে আম গাছে। আবার এই যে গাছে জন্নির মতন আম হয়েছে, লাম্ফা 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 আম হয়েছে জন্নির মতন। এই যে জন্নির মতন আম হয়েছে আম, এই যে জন্নির মতন আম হয়েছে, ছড়ায় ছড়ায় আম আম হয়েছে, অনেক সুন্দর লাগবে।
টান
আরো বড় বড়, অনেক বড় বড় আম দি দেখছেন কত আম হয়েছে। বড় হইলে এই বড় হইলে আবার আপনাকে দেখেন, দেখছেন কত বড় বড় আম হয়েছে।
সাইকেল
বন্ধ করুন, সাথে থাকেন, দেখতে থাকেন।
ওই যে আম পেরে একটা আম আরিফা পেরছে, ওই যে আরিফা গাছে উঠছে। আরফাত এই যে আম, ওই যে আরেকটা ফেলাইতেছে আরিফা।
আনি
সকালে তো
আনি
তুই হালকাটা পারছ? এই যে একটা ভাড়া
ওই জাম লাঠি আবার আম পাড়া হইতাছে, ওই জাম পারছে একটা।
নিয়ে নি।
ওই যে আরিফা নেমে যাবে নিচে। এই যে আরিফা,
কত হয়েছে? এক দুই তিন চার পাঁচ এক বারো তেরো চোদ্দ পনেরো। এক দুই তিন চার।
এই যে আম পাড়ছে আরিফা আরেকটা।
হ্যাঁ তো হ্যাঁ তো থিয়া ভিডিও করে হ্যাঁ তো হ্যাঁ তো হ্যাঁ তো হ্যাঁ তো
এই যে আরফাত আম পাড়ছে আরিফা, এই যে আরফাত টুকাইতেছে আম। এই যে আরো পড়ছে কতগুলো।
পছন্দ পছন্দ হলে পছন্দ এটা ভালো, পছন্দ ভালো।
এই যে আরফাত আম টুকাইছে।
পরে না।
কত সুন্দর করে
আর বড় বড় আর দিতে
কথা কইস না।
তোমার কথা লিখবার পারি মনে
এবার কিছু করো।
আমিও করবো এই যে কদিন ধরে আর দশে দশে মনে করো চা ডালটা খায় আর চা ডালটা খায় খাইয়া আইয়া পাইলা দিয়ে আর কিছু
বন্ধ করো। পরে কথা বললাম। আরিফা কয়টা মরিচ দিব আরিফা? অল্প দিও না। কেন? অনেক জাল দিব। আর খাইতে পারবো না তো। বাম্মরিচ দে আরিফা। না না, দরকার নেই।
এই যে আরফাত বসে রয়েছে খাইবো। আরফাত জিবলে পানি পড়ছে, পানি না আরফাত? আরফাত আম খান লাগে বত্তা বসে রয়েছে সে।
আরিফা টক খাইবা না আরিফা? না মিষ্টি খাইবা? দুটা মিলাই। আরিফা বুক চিনি দিয়ে দিলাম সামান্য। এই শিফা দা বলছে, শিফা তো বলবো কি এই যে পানি পড়ে যায়। হয়নি।
সামান্য চিনি দিল আরিফা, সামনে লবণ দাও।
সামান্য দিছি, বেশি দিই নাই।
আর লবণ দাও, লবণ দাও, লবণ দাও।
আরো লবণ দিলাম সামান্য। যারা আমার হাতের আম ভর্তা খেতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের বাসায়। সাথে আমি আসবেন, আমার আমি কিন্তু আমাদের আম ভর্তা খেতে দেন না।
সিফাত খেয়ে দেখো কিরকম লাগে।
সেই স্বাদ, এত খাচ্ছি সেই স্বাদ।
ঝাল।
বাংলা শুনে বাংলা।
না করো।